এখন বাজে কয়টা বা? চারটে। চারটের সময় আমরা রেডি হয়ে গেছি, সন্টু আমি, সন্টু দিদি না বাবা। আমরা যাবো কোথায় আজকে? উমরকোট। রাত এত রাত্রে উঠে সাড়ে তিনটের সময় উঠে স্নান টান করে এই যে রেডি হয়ে নিয়েছি। তার সাথে সন্টু, সন্টু স্নান করে নেয় না বা? ও বলছে ও মা ঘুমাবো কখন, ঘুমাবো কখন। এখন যাবো বাস স্টেশনে, আমাদের ছাড়তে যাবে বাবা আর বরমশাই, দুজন দুটো বাইক নিয়ে চলে যাবো সবাই, মানে এই কজন মিলে। দুটো রয়েছে সঙ্গে ব্যাগ বড় বড়। আমার ফার্স্ট জার্নি হবে এত দূর, আমি আজ পর্যন্ত এত দূর জার্নি করিনি, বাসে ফার্স্ট টাইম হবে। ঠাকুরের আশীর্বাদে যেন ভালোভাবে পৌঁছাতে পারি, কারণ আমি বমি করি, এইটা হচ্ছে অসুবিধা। তাই সেই কারণে কাকিমার বাবা বাড়ি আজকে সাত আট বছর হচ্ছে, মানে সাড়ে সাত বছর আমি এখনও পা দিইনি এই এক এই জার্নির জন্য। আজকে যা হোক সাহস করে যাচ্ছি আমি মনে বল নিয়ে, আর ঠাকুরের কৃপায় যেন ভালো থাকি সেটাই আশা, যতক্ষণ যাবো ততক্ষণ। চলো চলো, ব্যাগটা নিতে হবে। হান্ড্রেড পয়সা। চলো চলো চলো, আমাকে ছাড়তে যাবে।
হান্ড্রেড পয়সা কইছে,
হান্ড্রেড পয়সা এখনই দেয়া লাগবে?
বাসে পয়সা পড়ে।
চলো আমাকে ছাড়তে চলো। সন্টু এই যে পয়সা নিয়েছে ফিফটি রুপিস। দাঁড়া দাঁড়া আমি দেবো, ওর বাবা দিয়েছে ওকে না বা। আর একশো টাকা আমার কাছে পাবে তাই বলছে এখনই দাও। দাঁড়া এটে নাই, আমি দিচ্ছি দাঁড়া। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সকাল মানে ভোর ছটার সময়। বাস পাই না বলে ছটার সময় গাড়িটা পেয়েছি, তাই গাড়িতে ছটার সময় চড়েছি। দেড় ঘন্টা রাস্তা দাঁড়িয়েছিলাম। তা জার্নিতে জানো তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, এটা প্রথম থেকেই তোমরা জানো, কারণ বমি করার পেশেন্ট আমি হচ্ছে। আর কাকিমা দেখো ঠান্ডা চাদর মুড়ি দিয়ে বসে আছে, আর সন্টু দাঁড়া দাঁড়া খাবার খাচ্ছিল ও, আর আমি বসে এখানে আমার মানে কি বলবো জীবন যায় যায়, রাস্তাই ফুরায় না, মানে এমন জার্নি আমার জন্ম হয়নি। মানে চার চারটের থেকে দাঁড়িয়েছিলাম, চার পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে, ছ ঘন্টা লেগে যাবে বলে যেতে যেতে আমাদের। তাহলে বুঝতে পারছো কত বড় লং জার্নি আমার। পয়সা দিয়ে দেবো রে বাবা, এই পয়সার জন্য মরে গেলাম ছেলেটা। হ্যাঁ চল এইদিকে আরেক দিদার বাড়ি।
না তুমি যাও।
আরে এখন বাজে কয়টা?
এই দেখো আমার
বারোটা বেজে গেছে।
পিন্ড।
সেই ছয়টার সময় বাসে উঠে বারোটা, ছয়টাতে বারোটা অবধি বাসে, এরম জার্নি হয়নি জন্মে আমার, এই যে ফার্স্ট। চল চল চল, চুল মুল কি অবস্থা।
উমরকোট।
এই যে মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো, সেখানে রয়ে গেছে বোনকে দেখে না থাকতে পারলো না কাকিমা, বাস থেকে নেমে পড়েছে মাসির এখানে। এই যে ছোট মাসি, ছোট মাসি মানে কাকিমার বোন ওই যে,
হ্যাঁ, আর ওই যে মামিমা।
আর ওই যে হচ্ছে আমার দিদা।
তা এই যে আসছি এখানে খেয়ে দে, কারণ কালকে কালকের থেকে তো আমার মানে কালকে ছিলাম একাদশী, আর ওইভাবে আমি সারা রাস্তা মানে উল্টাতে উল্টাতে আসছি, পেটে যা ছিল জল আর কি, তো সেটা উল্টাতে উল্টাতে আর পারলাম না।
চিকুরে একটু দেখাও, চিকুরে
লাস্টে মাসিদের এখানে রয়েছি, বিকেলে যাব মামা বাড়ি, ওখানে মাসিকে নিয়ে সবাই মিলে যাবো একসাথে।
ওই চিকুরে একটু দেখাও না, ও তোমার খুব দেখে তোমার ভিডিও।
চিকু আসো, আয় ভাই এখানে।
করিও আয়।
এই যে এই ভাই আমার সবসময় আমার ভিডিও দেখে, প্রতিদিন বলে আমার ভিডিও দেখে, আমার ভালোবাসা আমাকে আমাকে অনেক ভালোবাসে, সেজন্য আমার প্রতি ভিডিওটা দেখে।
হাই করে দে সবাই রে, হাই করে না। যা বলতে কাছে যা।
কারণ জিনিসটা ওরকমই যে আমাদের আমাকে ভালোবাসবে না, আমাদের ভিডিও না দেখে পারবে না। না কত বড় হয়ে গেছে, যে সময় গেছিলাম আমার কত ছিল।
তিন বছর না তখন মাইকের মুখে মাথায় গেছিল।
হম এখন গাটা একটু গরম গরম লাগতেছে এখন,
কোন তলে দিতে নাই কোনো জায়গা, কোন জায়গা কুন্তল নাই, কোন জায়গা ছিল কি জানি কোন।
ঝরঝর ঝরঝর লাগতেছে শরীরটা। আর এই যে এক রাঁধুনি আমার ছোট মাসি, আমরা আসার জন্য দেখো রান্না বান্নায় ব্যস্ত হয়ে গেছে, মশলা বাটছে এখন। এই যে আবার ভাত বসিয়েছে ছোট্ট, মানে আগের থেকে রান্না ছিল, তা আমাদের জন্য আবার কিছু কিছু বসিয়েছে। কাকিমা তো খাবে না পেঁয়াজ রসুন থাকলে, তা কাকিমার জন্য আলাদা করে সব আবার রান্না বান্না হচ্ছে,
আসতেছে না ভিডিওতে।
তাই দেখাচ্ছি। এই যাচ্ছে ছোট মাসি, ছোট মাসি
শোনো
আয় এদিকে আয়। দাও মাসি একে ভাত খাই দি। হ্যাঁ ওকে সন্টুর আগে ভাত খাই দিই, তারপর আমরা সবাই মিলে খাবো। কেন আমারও খিদে পেয়েছে, কালকের থেকে খাই নাই ভাত।
দাও বাদ, আগে আগে বাচ্চা দাও তো।
পয়সা দেবো আমি বলছি একটা মাছ দাও, মাসি শুনবেই না, দুটোই দিতাম, বলছি একটা উঠাও, অত খাওয়া ভালো না, একেতে পেটটা কালকে তো ঠান্ডা, এরপর
হ্যাঁ মাছে কিচ্ছু হয় না, মাংস ঠান্ডা আবার হাই হাই প্রোটিন পড়ে
মাছে তো কিছু হয় না। কত কি রান্না করছে মা মাসি। তারপর লাইটটা অন করে নিম একটু। হুম, এটা হচ্ছে মানকচুর তরকারি, তারপর নিচে হও দেখাও,
হুম, দেখাচ্ছি।
দেখাইছো মাছের তরকারি কচুরলতি দিয়ে, তারপর হচ্ছে কি পালন পনির, অনেক কিছু, ডাল কুমড়ো ভাজা, অনেক কিছু রান্না।
তুমি খালি ভুলে দাও ওমা, তুমি খালি ভুলে দাও।
ও আমি খালি ভুলে যাই, তুমি মনে রাখো তো, তা তুমি মনে রাখলে হচ্ছে, আমি ভুলে গেলে তুমি মনে করাই দেবা।
মা বাথা কি হয়েছে দেখা।
ওই তুই যে দেখতেছিস ওই বৌদি সেয়া বানায়, এই যে তুই দেখতেছিস না।
খেয়ে দিয়ে উঠতেও এই উঠে বসে রয়েছি রোদ্দুরে, সবাই মিলে চেয়ার নিয়ে এই যে বারান্দায় বসে উঠানে বসেছিলাম, কারণ খিদে লাগছিল খুবই। আর এই জায়গায় ঠান্ডার পরিমাণ একটু বেশি আমাদের ওখান থেকে, তাই মাসিদের এখান থেকে আবার চলে যাবো মামা বাড়ি এখানে। তাই মাসি রেডি হচ্ছে, মাসিকে নিয়ে সঙ্গে করে যাবে কাকিমা, কারণ ওখানে কাজ আছে, সব বোনেরা এক জায়গা হবে আর কি। কাকিমারা তিন বোন, ভাই নাই, তা আছে তিন বোনে, কাকিমা হচ্ছে বড়, আর মেজোজন থাকে হচ্ছে মহারাষ্ট্রে, উনিও আসছে মাসি। আর এই যে ছোট মাসি, যে তোমাকে তুমি দেখে মানে দেখেছো আর কি। তাই এখন এই যে রাস্তা মেন লাইন হচ্ছে এই যে রাস্তার এই সামনেই পুরো মাসিদের বাড়ি। এই যে খালি গাড়ি ঘোড়ার শব্দ, চেঁচামেচি, গাড়ির হর্ন, কি বাজে লাগে গো। টাউন অঞ্চলে থাকলে এইটাই কিরম মানে গ্রাম, ওই দেখো কিছু শোনাই যায় না, খালি প্যাক পোক প্যাক পোক করে বাজতে থাকে। তা এখন থেকে আমরা মাসি রেডি হচ্ছে, যাই ওখানে চলে যাবো। তা আজকে এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে মামা বাড়ির ভিডিওটা পুরো দেখাবো এরপরে, নতুন আমিও দেখবো তোমাদেরও দেখাবো, ঠিক আছে? টাটা।